আজ থেকে প্রায় 1400 বছর আগে মক্কার বুকে জন্ম নিলেন এমন একজন ব্যক্তি, যিনি পরবর্তীতে হয়ে উঠলেন মানবতার সর্বশ্রেষ্ঠ শিক্ষক, যার জন্মের আগে বাবা মারা যান। তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ এতিম শিশুই হয়ে উঠলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নেতা। জন্মসাল 570 খ্রিস্টাব্দে মক্কা শহরে জন্মগ্রহণ করেন। তার জন্মের কয়েক বছর পর মায়ের মমতা হারালেন। জন্ম নিলেন এমন এক সময়ে যখন পুরো আরব অন্ধকার যুগে ডুবেছিল। 6 বছর বয়সে মায়ের মৃত্যুর পর দাদার মৃত্যু, এতিম হয়ে গেলেন। কিন্তু আল্লাহর রহমতে তিনি হয়ে উঠলেন ধৈর্য ও সহ্যের প্রতীক। চাচা আবু তালেবের ঘরে মানুষ হলেও ছোটবেলা থেকেই আলাদা ছিলেন। তিনি কখনো মূর্তির পূজার সামনে যাননি, কখনো মিথ্যা কথা বলেননি। আল আমিন উপাধি মক্কার মানুষ দেখলেন এই যুবক কখনো প্রতারণা করেন নাই। সবাই তাকে ডাকতে শুরু করলো আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত। তিনি কিশোর বয়সেই ব্যবসা শুরু করেন। তার সততা দেখে ধনী ব্যবসায়ী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিজের কাজে যুক্ত করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবীজির বিবাহ। নবীজির সততা দেখে মুগ্ধ হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিবাহের প্রস্তাব দিলেন। এভাবেই নবীজি পেলেন জীবনে প্রথম সঙ্গী, যিনি পরবর্তীতে ইসলামের প্রথম সমর্থক হয়ে দাঁড়ালেন। আমরা পরবর্তী এপিসোডে দেখব কিভাবে আসলো আল্লাহ তাআলার পক্ষ থেকে রিসালাত এবং শুরু হলো দুনিয়া বদলে দেওয়ার মিশন।